আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন recipe, ইলিশ পোলাও। চলুন তাহলে recipe টা শুরু করি। আমি এখানে কিছু ইলিশ মাছ নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, হাফ কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ টক দই, 2 টেবিল চামচ বিরিয়ানির মশলা, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন আমি সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা বাদামি কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা বাদামি হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, এখান থেকে কিছু তেল উঠিয়ে নিয়েছি আর কিছু তেল রেখে দিয়েছি। এখন আমি এটার ভিতরে আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে নেড়ে দিব, হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা এর সাথে দিয়ে দিব। আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এর সাথে। ভালো করে নেড়ে মশলাটাকে মিশিয়ে দিব। ইলিশ মাছটা সিদ্ধ হতে তেমন একটা বেশি সময় লাগে না, 10 মিনিটের ভিতরেই সিদ্ধ হয়ে যায়। আর মশলাটাকে একটু কষিয়ে নিব।
মাছটা কষিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে। আমি এখান থেকে মাছগুলি আর কিছুটা গ্রেভি নামিয়ে নিব, কিছুটা গ্রেভি রেখে দিব। চুলায় হাঁড়ি বসিয়ে তেল গরম করে নিয়ে এর ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা গোল্ডেন কালার না আসা পর্যন্ত আমি ভাজতে থাকব। পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা 1 কেজি পোলাওর চাল দিয়ে এখন আমি ভালো করে এটাকে ভেজে নিব। পোলাওর চালটা ভাজলে পোলাওটা খুব ঝরঝরে হয়। কিছুক্ষণ ভাজার পরে এখন আমি 1 কেজি পোলাওর চালে 2 কেজি পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আগে থেকে তুলে রাখা গ্রেভিটা আমি এখন এর সাথে অ্যাড করে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, এর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পোলাওটা হয়ে আসছে। এখন আমি এখান থেকে কিছুটা পোলাও একটা বাটিতে উঠিয়ে নিব। এই পর্যায়ে আগে থেকে কষিয়ে নেওয়া ইলিশ মাছগুলি দিয়ে দিব। সবগুলি মাছ দেওয়া হলে এখন আমি বাকি গ্রেভিটুকু দিয়ে দিব। এর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখন তুলে রাখা বাকি পোলাওগুলো দিয়ে দিব।
বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য দমে দেব। রান্না হয়ে গেছে ইলিশ পোলাও। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল ইলিশ পোলাও। আমার recipe টি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।